এই মুহূর্তে সারা বাংলাদেশের মধ্যে বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ হোক, বাংলাদেশ আওয়ামী লীগ কখনো নির্বাচনে যেন আর অংশগ্রহণ করতে না পারে, প্রয়োজনে শেখ হাসিনার ফাঁসি দিয়ে দেওয়া হোক, আওয়ামী লীগের যত ঊর্ধ্বতন নেতাকর্মী আছে সবার ফাঁসি হয়ে যাক, আজীবন ভারত থাকুক, জীবিত দশায় তাদেরকে আর চোখে দেখতে চান না। এই যে শ্রেণীটা, এই শ্রেণীটার নাম হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নামি দামি সমন্বয়ক আছেন তারা। বিএনপি আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায়। ডক্টর মোহাম্মদ ইউনূস খুবই সুন্দর একটা মানে বল বিএনপির কোর্টে দিয়ে দিয়েছেন। জামাতও এখন ওই সুরেই সুর মিলাচ্ছে, তারা কোনো রাজনৈতিক দলকে নিষেধাজ্ঞার পক্ষে না, ভারতের কাছে আবার এরকম তারা বক্তব্য দিয়ে আসছেন। তো এরকম বক্তব্যগুলো সবচেয়ে বেশি টেনশন, উদ্বেগ, আতঙ্ক তৈরি করে কাদের মধ্যে? সারজিস, হাসনাত, তারপর হচ্ছে ধরেন আসিফ, নাহিদ, মাহফুজ। বিশেষ করে আমরা যদি ধরি হাতে গোনা পঞ্চাশ বা একশো জন সমন্বয়ক নামে বিভিন্ন জায়গায় যারা এই দলগুলোকে লিড করছেন। কারণ বিএনপি আওয়ামী লীগ থাকতেও আর কি হয়েছে, নতুন করে কিছু হইতো না। জামাতও আর কি হয়েছে, যাদেরকে ফাঁসি টাসি দেওয়ার দরকার আওয়ামী লীগ দিয়ে দিয়েছিল। কিন্তু এখন যদি আওয়ামী লীগ কখনো ক্ষমতায় আসে, নির্বাচনের সুযোগ পায়, জনগণ ভোট দিবে না আওয়ামী লীগরে, হান্ড্রেড পার্সেন্ট শিওর। যদি দিয়া বসে তখন পরিস্থিতিটা কি হবে? গণতান্ত্রিক প্রক্রিয়া যদি আওয়ামী লীগ ক্ষমতায় চলেই যায়, তাহলে সবার আগে এটা হান্ড্রেড পার্সেন্ট যে লিগেলি ইলিগেলি এই সমন্বয়ক সহ তাদের যে খানদান ফোরটিন জেনারেশন, তাদেরকে কিন্তু ধরবে। আর ফেসবুকের বিভিন্ন পোস্টে ছাত্রলীগ বা যুবলীগ, আওয়ামী লীগের নেতাকর্মীরা প্রকাশ্যে কিন্তু এগুলো বলছেন। ইভেন শেখ হাসিনাও কিন্তু ফোনে বলেছেন প্রত্যেকটার বিচার করা হবে। আর এই ভয়টা সমন্বয়কদের মধ্যে কাজ করছে। তবে সমন্বয়করাও অনেকে শেখ হাসিনাকে নিয়ে ট্রল করছেন, যেমন সারজিস গতকালকে তিনি হয়তো স্বপ্নে দেখছেন কিনা আমি জানি না, শেখ হাসিনা বাংলাদেশে নাই, তাহলে স্বপ্নেও দেখে থাকতে পারেন যে পদ্মা সেতুর মধ্যে শেখ হাসিনা দেখা যায় কিনা। বিষয়টা ট্রোলিং ছিল ওই জায়গায় যে বেগম খালেদা জিয়া এবং ডক্টর ইউনূসকে পদ্মা সেতু থেকে ফেলে দুইটা কইরা চুপনি দেওয়ার জন্য বলছিলেন, আবার খেয়াল রাখতে হবে যেন না মরে। তো ওইটার পরেই সম্ভবত এটা নিয়ে নানান ট্রোলিং হচ্ছে, যখন খালেদা জিয়া এবং কি ডক্টর ইউনূস একসাথে ছিলেন, তো পদ্মা সেতু পদ্মা সেতুর জায়গায় আছে, তারাও আছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নাই, এই কারণে একটা ট্রোলিং ইস্যু নিচ্ছে। তবে হাসনাত বলছে খুবই সিরিয়াস কথা, সারজিসও কিন্তু বলছে জীবন থাকতে প্রয়োজনে জীবন দিয়া দিব, তো জীবন এমনিও যাবে, এইভাবেও যাবে, ওইভাবেও যাবে। তো যার কারণে সমন্বয়করা কোনোভাবেই কিন্তু আওয়ামী লীগকে বাংলাদেশে রাজনীতি করতে দিতে চাইবে না। এটা খুবই স্বাভাবিক, এটা তাদের ব্যক্তি সিকিউরিটির জন্যই আরো বেশি জরুরি। তো এই কথাটা আপনি দেখেন, হাসনাতের স্ট্যাটাসটা বলছে আওয়ামী লীগকে ক্ষমা করার মাধ্যমে বিশ বছর পরে চার হাজার সন্তানের মৃত্যু পরোয়ানাতেই স্বাক্ষর করা হবে।
তার ফেসবুকে তিনি লিখছেন যে কাজেই এবার আওয়ামী লীগকে ক্ষমা করে দেওয়ার অর্থ হলো আজ থেকে বিশ বছর পর আমাদের চার হাজার সন্তানের মৃত্যু প্রণতে স্বাক্ষর করা কথাটা যেন আমরা মাথায় রাখি। সমন্বয়করা কিন্তু মাথায় রাখছে, তারা যে যেখানে আছে সর্বোচ্চ লেভেলে চাচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে, কিন্তু বিএনপি এই কথায় রাজি হচ্ছে না, হবেও না, জামাতও হবে না। আপনি লিখিত রাখতে পারেন। এখন ভিপি নূর তার পলিটিক্যাল অবস্থান, একজন ব্যক্তিকেন্দ্রিক দল, এখানে বড় কোনো জনসমর্থন নেই। কেউ কেউ বলছেন সারা বাংলাদেশে যদি ভিপি নূর যে বলেন তিনশো তিরিশ আসনে তিনি প্রার্থী দিবেন, পুলিং এজেন্ট তো দিতে পারবেন না, প্রার্থী খুঁজে পাবে না, এরকম। তো তাদের বক্তব্যগুলো ইম্পর্টেন্ট। ইম্পর্টেন্ট হচ্ছে জাতীয় পার্টি, তারা তো বইলেই দিছে, সমন্বয়কদের হাতে তারা নির্যাতিত হয়েছে, তাদের বক্তব্য অনুযায়ী পাল্টা পাল্টে অনেক কিছু হয়েছে। সমন্বয়করা বলছে তোমরা ফেসিসদের দোসর, আওয়ামী লীগের এই শক্তিটুকু মানে তোমরাই টিকাইয়া রাখছো নির্বাচনে যাইয়া যাইয়া, বাকিরা তো যায় নাই, সুতরাং আপা গেছে যেখানে তোমরা যাবা সেখানে, জাপা যাবে সেখানে। এটা নিয়ে অনেক ঘটনা হয়েছে, এখন পরিস্থিতি শান্ত। বিএনপি খুব স্ট্রিক্টলি বিভিন্ন অবস্থানে শক্তভাবে তাদের অবস্থান প্রকাশ করছে, আর জামাত কৌশলী পথে হাঁটছে, বাট আওয়ামী লীগকে নিষিদ্ধের কথা ভারতের কারণে হোক, ভূ রাজনীতির কারণে হোক, তারা কিন্তু বলছে না। এখন হাসনাত বলছে আপনার মূল পোস্টদাতা এখানে ছিল শফিকুর, আওয়ামী লীগ ক্ষমা চাইলে রাজনীতিতে ফেরার সুযোগ পাবে, এইসব কথার কোনো মানে নাই। এখন এটা নিয়ে অনেকে বক্তব্য দিচ্ছিল যে আওয়ামী লীগের মধ্যে যেহেতু অনুশোচনা নাই, প্রথমে তারা ক্ষমা চাক কৃতকর্মের জন্য অনুশোচনা করুক, তারপরে ভাইবা দেখবো। কিন্তু আওয়ামী লীগ যেহেতু তাড়াতাড়ি রিয়াকশন দিবে, বাহাউদ্দিন নাসিম তিনি এসে এক বার্তা দিয়ে বসলেন কি, আমরা এত ঘাড়তেরা দল না, কৃতকর্মের জন্য যদি ক্ষমা চাইতে হয় জাতির কাছে গণতন্ত্র রক্ষার্থে আমরা ক্ষমা চাইব। এরপরই কিন্তু প্যাচটা লাগছে। তো ক্ষমা যদি চাইয়াই ফেলে, বিচারের মুখোমুখি যদি হইতেই চায়, তাহলে তো আওয়ামী লীগ দেশে চলে আসবে। তো গণতান্ত্রিক প্রক্রিয়াতে আওয়ামী লীগ রাজনীতি করবে, বিচারে যারা হবে, অপরাধী যারা আছে তাদের শাস্তি হবে, কিন্তু আওয়ামী লীগের নাম নিশানা তো মিটানো যাবে না। তো সেই ক্ষেত্রে কি হবে, জেনারেশন টু জেনারেশন এই সমন্বয়করা মানে বিএনপি বা জামাত যতটুকু আওয়ামী লীগের চক্ষুশূল না রাইট now, যারা ছিল তাদেরকে কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন মামলায় বা যেমনি যেমনি হোক তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে। তো এখন এই যে একটা বিশাল সাম্রাজ্যের পতন আওয়ামী লীগের, এই যে লজ্জা, এই যে অপমান, এই যে দেশ ছাড়া পালানো লাগলো, মানে এই বক্তব্যগুলোতে এখন ট্রোলিং এ আসতেছে। তো কোথাও না কোথাও আওয়ামী লীগের প্রত্যেকটা নেতাকর্মীর ভিতরে যারা অন্ধ দল কানা, আমাদের বাংলাদেশের সবাই অন্ধ দল কানা না, বাট ম্যাক্সিমাম আমরা যারা আছি বিভিন্ন দলের রাজনীতি করি দল কানা টাইপেরই, নানানভাবে বক্তব্য টক্তব্য দিচ্ছে। আবার বিভিন্ন জায়গায় দেখেন সমন্বয়কদের উপরে হামলাও হচ্ছে, ছাত্রদল হাতুড়ি চাচা দিচ্ছে, আবার এই সমন্বয়করা নিজেরা নিজেরা এখন বিভাজিত হয়ে গেছে। তো সবকিছু মিলিয়ে সারজিস এবং হাসনাত যে স্বপ্ন দেখছেন, স্বপ্নটা কিন্তু দুঃস্বপ্ন, এটা কিন্তু সত্যিই হবে। কাকতালীয়ভাবে যদি অন্য কিছু হয়, সেটা হইতে পারে যে ধরেন শেখ হাসিনা হঠাৎ করে মরেই গেল, বয়স্ক মানুষ, তাইলে হয়তো এখানে নতুন কিছু ঘটবে, ঘটবে না, এটাও মনে রাখেন। ওনার পরে জয় আসবে, জয়ের পরে পুতুল আসবেন, তারপরে ববি আসবেন, এখানে অনেকেই বাই জেনারেশন এখানে কেউ না কেউ লিড করবেন এবং এই জিনিসগুলোকে তারা প্রায়োরিটি দিবেন। এখন দেখা যাক তাদের এই দাবি যেটা, এটা কোন পথে যায়, কারণ এখন একটা ত্রিসমীকরণ তৈরি হয়ে গেছে, প্যাচ লাগিয়ে রয়েছে। দেখা যাক বাংলাদেশের জনগণের অবস্থান। আজকের এই ভিডিওটা যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা কর্মী সমর্থক যারা আছেন, সমন্বয়কেরা, আপনাদের সবার উদ্দেশ্যে। গেল চব্বিশ ঘন্টায় সারা বাংলাদেশে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটি গঠনকে মানে কেন্দ্র করে যে ঘটনাগুলো ঘটছে, আপনারা কি দেখছেন? আপনাদের মধ্যে ইউনিটিটা কোথায় চলে গেছে দেখছেন? আর এই ইউনিটিটা যে যে ভাঙছে, এই ভাঙার মধ্যে যে ঘটনাগুলো ঘটছে একের পর এক গেল কয়েকদিন যাবত, এগুলোর ফাইনাল রেজাল্টটা কি হবে একবারও কি ভাবতে পারছেন? আপনাদেরকে মানুষ কোথায় দেখতে চাচ্ছে আর আপনারা কি করছেন? গতকালকে বলেছিলাম ব্রাহ্মণবাড়িয়ার ঘটনা, যে কমিটি গঠনকে কেন্দ্র করে দুই পক্ষের হাতাহাতি, পঁচিশ জন আহত, দুইজন গুরুতর। এরপর দেখলাম ময়মনসিংহে একই ঘটনা। আরও এক ঘটনা দেখলাম হঠাৎ করে, এইটার কোনো কারণ আমিও বুঝি নাই। জুলাই অভ্যুত্থানের যে গ্রাফিতিগুলো আঁকা হয়েছিল সারা বাংলাদেশের ওয়ালগুলোতে, মোটামুটি বিভিন্ন জায়গায়, সেই গ্রাফিতি মুছে ফেলে মুছে ফেলেছে ল্যাবরেটরি স্কুল। সোশ্যাল মিডিয়ায় এটা নিয়ে বিক্ষোভ হচ্ছে। আমাদের কুমিল্লাতে গেল পরশুদিন একশো সাতানব্বই জন সমন্বয়ককে আপনার একটা কমিটি করে দেওয়া হলো। এটা নিয়ে কালকে কুমিল্লা আবার আরেকটা পাল্টা কমিটি তৈরি হয়েছে। যে কমিটি কেন্দ্রীয় সমন্বয়করা দিছে সেটাকে তারা ছড়ে ফেলে দিয়েছে। তারা বলছে যে এই কমিটিতে এরা কারা? আমরা যখন আন্দোলন চলতেছিল আমরাই তো ছিলাম রাজপথে সমন্বয়ক হিসেবে ঘোষিত, তো এখন যে কমিটি হলো সারজিস হাসনাতরা বা যারা আছেন বাকেররা, তারা কাদেরকে কমিটি দিছে? এই কমিটি আমরা মানি না, তারা পাল্টা কমিটি তৈরি করছে। এই দৃশ্যগুলো আপনাদের একটু পরিচিত লাগতেছে তাই না? ওই যে আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল ছাত্রলীগ এই কাজগুলা করত, যে এক কমিটি দিছে সেখানে সাদ্দাম গেছে, সাদ্দামরাও খেদানি দিত, পরবর্তী সময় এই কমিটি নিয়ে পিটাপিটি গোলাগুলি মারামারি হইতো। তো রাজনৈতিক দল হিসেবে মানুষের কাছে এগুলোর এক ধরনের ব্যাখ্যা ছিল, বক্তব্য ছিল যে না ছাত্রলীগ তো এমনই করবে, এরা কোপাকোপি করবে, পিটাপিটি করবে। কিন্তু আপনারা যখন এই কাজগুলো করছেন সেগুলো আপনাদের জন্য কি কল্যাণ বয়ে আনছে? ঐক্যের জায়গাটা নষ্ট হয়ে যাচ্ছে, বিভাজিত হয়ে যাচ্ছেন। বিভিন্ন জায়গায় যে দুর্ঘটনাগুলো ঘটছে বলা হচ্ছে যে সেখানে ছাত্রলীগের অনুপ্রবেশকারীরা ছিল। তা আপনারা ঘটনা কেন ঘটাবেন? এখন আপনারা এগুলা ঘটালে তো ছাত্রলীগ অনুপ্রবেশ নেবে, কালকে যুবলীগ নেবে, এরপরে যে কোনো ঘটনা ছাত্রলীগ যখন আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল যাই হইতো কত বিএনপি জামাত, বিএনপি জামাত, জামাতের নামটা বেশি আসতো। তো এখন যাই হচ্ছে নিজেরা নিজেরও মারামারি করছেন, বলা হচ্ছে যে ছাত্রলীগ ছাত্রলীগ যে কোনো জায়গায়। তো এগুলো কিন্তু বেশি দিন মানুষ খাবে না।
যেই ঘটনা আপনারা ঘটাইছেন, ঘটনা কিন্তু হালকা কোনো ঘটনা না। একটা সরকারে ফেলে দিয়েছেন, একটা সিস্টেম রে উল্টাই দিচ্ছেন। তো সেখানে আপনাদের মধ্যে দরকার ছিল কি একতা। তো এই কমিটিগুলোকে কেন্দ্র করে কেন আপনারা বিভেদে জড়াচ্ছেন, একে অন্যের মাথায় লাঠি মারতেছেন, পিটা মারতেছেন? I don't know why. এইভাবে কিন্তু ছাত্রলীগ ধ্বংসের দিকে গেছে। আর সারজিস এবং হাসনাত আবদুল্লাহদের বলবো যে আপনারা কমিটি করার সময় রুট লেভেল থেকে আপনারা তথ্য নেবেন। আপনাদের অনেক কার্যক্রম এখনো বাচ্চা বাচ্চা টাইপের আমার কাছে মনে হয়। বক্তব্য অনেক সুন্দর দিচ্ছেন, এদেশের পলিটিশিয়ানরা বক্তব্য দেয়, যার কারণে মানুষ এদেরকে পছন্দ করে না। কথা তো সবারই সুন্দর, কাজ। এই আওয়ামী লীগের নেতারা, বিএনপির নেতারা কথা কি কম বলে না কম বলছে? এক একজন এক এক রকম খেলা। আপনি যেমন এখন ডাক দিচ্ছেন খেলা হবে বা বিভিন্ন ধরনের, এটি আওয়ামী লীগও বলছে, কিন্তু কার্যকরী ভূমিকা কি ছিল? টুস করে সবকিছু আউলেই গেছে, মাঠটা খালি হয়ে গেছে। আপনারা আপনাদের যে টিম আছে সারা বাংলাদেশে, তাদের মধ্যে যারা প্রকৃতপক্ষে জুলাই অভ্যুত্থানে ভূমিকা রেখেছে তাদের নাম কি লিস্টে আসলো, নাকি ওই যে লোকাল একটা এরিয়া থেকে খবর নিলেন, এখান থেকে একটা লিস্ট গেল, সেখান থেকে কমিটি করে দিলেন, পোলাপেন এখন নিজেরা নিজেরা পিটাপিটি মারামারি করতেছে, পত্রিকায় আসতেছে। তো এগুলাতে কি হচ্ছে? বিভাজন হচ্ছে, বিভিন্ন জায়গায় আপনারা বিভাজিত হয়ে গেছেন। তো কেন্দ্রীয় কমিটি যারা চালান একটু অপরিপক্ক মনে হচ্ছে, বাট এগুলাতে একটু সচেতন থাকতে হবে, নয়তো এই ছাত্ররাই কালকে ডাক দিলে আপনাদের পাবেন, এক গ্রুপ আরেক গ্রুপে পিটাবে, আর সাথে ছাত্রলীগ যোগ হবে, মাঝে মাঝে ছাত্র দলও যোগ হবে। কারণ সমন্বয়করা বিভিন্ন জায়গায় যে প্রভাব বিস্তার করেন সেখানে ছাত্রদলও কিন্তু জায়গা পায় না, শিবির কৌশলীভাবে তাদের সাথে চলে, ছাত্রদলের সাথে কিন্তু সংঘর্ষ পাচ্ছে। দেখেন না হাতুড়ি চেঁচা টেঁচা কত ঘটনা চলে আসছে। তা আপনারা এই বিষয়গুলোকে একটু সাবধানতার সহিত ডিল করবেন, আমার মনে হয় যে এটা খুবই গুরুত্বপূর্ণ। ভালো থাকুন। আর এভাবে চলতে থাকলে সরকার, ওনার সরকারের অস্তিত্ব, আপনাদের অস্তিত্ব, আপনারা সবাই বিপদে পড়বেন, অনেক বড় বিপদে পড়বেন। এটা ডিপেন্ড করে আপনাদের উপরে কিভাবে ঐক্যটা ধরে রাখবেন।